আজকে আমার ছোট শিশু মারা গেছে, এই শিশু আমার, আমি বলবো এই শিশু বাংলাদেশের, এই বাংলাদেশের মানুষের শিশু। আজকে যদি আমি ঘরে বসে থেকে যদি আজকে আমি নিরাপত্তা না পাই, পুলিশের গুলিতে আমার শিশু, আমার সন্তান যদি প্রাণ হারায়, এর থেকে জঘন্য কি হতে পারে? আমি বাংলাদেশকে নিন্দা জানাই একদিক থেকে যে বাংলাদেশের সার্বভৌমত্বের যে গঠন প্রণালী তা আজকে একদমই আইনের বাহিরে। আমরা হচ্ছে একসময় পড়াশোনা করতাম, যেটা হচ্ছে বইয়ের পড়াশোনা ছিল, শিক্ষকরা আমাদেরকে বলতো মিথ্যা বলা যাবে না, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আজকে সেটা হয় নাই, আজকে হয়ে গেছে সবাই পক্ষপাতিত্ব এবং আজকে হয়ে গেছে স্বৈরাচার বাংলাদেশ। এই স্বৈরাচার বাংলাদেশে আমি আমাকে স্বাধীন মনে করি না, আমি আমার শিশুকে স্বাধীন মনে করি না। আজকে আমি বাংলাদেশের, আজকে সেদিন একটা নিউজ দেখলাম, এক মা তার সন্তানকে বাজারে পাঠিয়েছে বাজার করার জন্য, সেখান থেকে সেই পুলিশ বাহিনীরা, আমি বলবো পুলিশ হচ্ছে আজকের বাংলাদেশের ভেষধারী পোশাকধারী সন্ত্রাস। আমি বলবো এটা আবারও বলছি, আজকের বাংলাদেশের পুলিশরা হচ্ছে ভেষধারী পোশাকধারী সন্ত্রাস। যে সন্ত্রাসের জন্য আমরা সাধারণ স্টুডেন্টরা আজকে কেউ নিরাপদ নয়, বাসায় বাচ্চারা নিরাপদ নয়, আমরা রাস্তায় নিরাপদ নয়, আমরা কেউ কোথায় নিরাপদ নয়। আমাদের অভিভাবকরা আজকে প্রতিনিয়ত, আমাদের গার্জিয়ানরা, অভিভাবকরা আজকে প্রতিনিয়ত আমাদেরকে নিয়ে চিন্তায় বিভোর থাকে, যেটা হয়েছিল যুদ্ধের সময়। আজকে আমাদের স্টুডেন্টদেরকে পালিয়ে থাকতে হয়, নিজের ঘরে থাকার মতন কোনো অবস্থা নাই। রাত্র 2টার দিকে 1টার দিকে এসে তারা বিভিন্ন অজুহাতে ধরে নিয়ে যাচ্ছে, তারা বেদম মার মারছে। কোন অধিকারে, কোন শাসনতন্ত্রে আছে, কোন আইনে আছে, বাংলাদেশে কোন আইনে আছে যেভাবে স্টুডেন্টকে ধরে নিয়ে মারবে? সে আইন আমাদেরকে শো করুক। এতই যখন সবকিছু দেখায়, এতই যখন শেখ হাসিনা সরকার যখন কোনো কিছু করে প্রমাণ ছাড়া করে না, সেই প্রমাণের চাক্ষুষ প্রমাণ আমরা চাই। আমরা স্টুডেন্টরা কোনো অস্ত্র শস্ত্র নিয়ে আসিনি, আমরা সাধারণ ছাত্রছাত্রীবৃন্দ এবং আমরা আমাদের শিক্ষক মণ্ডলীরা আমাদের সাথে এখন এই মুহূর্তে আছেন। যেহেতু আমরা ছাত্রছাত্রীরা কোনো ধরনের কোনো বোমা, কোনো ধরনের কোনো অস্ত্র শস্ত্র নিয়ে এই রাজপথে নামিনি, সে অর্থে আমরা রাজপথে নামার আমাদের অধিকার, এটা আমাদের স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, আমাদের সে অধিকার থেকে বঞ্চিত করেছে। কিভাবে? আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদেরকে, প্রত্যেকটা ভাই বোনদেরকে তারা গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। এটা অন্যায়, এটা ঠিক হচ্ছে না। আমরা যে দাবিতে এসেছি আপনারা তো সকলেই দেখতে পাচ্ছেন। আমার মনে হয়, আমি আবারও বলছি, আমার মনে হয় আপনারা যারা সাধারণ সাংবাদিকরা আছেন তারাও এই বাংলাদেশে সঠিকভাবে নিশ্চয়তা লাইফ নিয়ে ঘুরতেছেন না। আপনারা আজকে সঠিক একটা নিউজ করেন, দেখবেন আপনারাও গুম হচ্ছেন। আজকে আমি কথা বলছি, কালকে আমি এখান থেকে যেতে পারবো কিনা আজকে তার নিশ্চয়তা আপনারা কেউ দিতে পারবেন না। এখানে কোনো স্টুডেন্টরা সেই নিশ্চয়তা দিতে পারবে না। যারা যারা আজকে এই রাজপথে নেমেছি তারা আজকে সঠিকভাবে আমরা আমাদের জীবন নিয়ে বাড়িতে ফিরতে পারবো কিনা, আমরা আমাদের মা বাবার কোলে ফিরতে পারবো কিনা, আমাদের দিকে তাকিয়ে আছে এই দেশটা।
আমাদের দিকে তাকিয়ে আছে আমাদের বাবা মা, কিন্তু আজকে আমরা এমনভাবে জিম্মি হয়ে আছি এই দেশের কাছে, যে দেশ লাখো শহীদের দেশ, কারো দেশটা কারো বাপের না যে সে তার বাপের জোরে সবকিছু করবে। আমাদের যে কোঠার দাবি ছিল, সেই কোঠার দাবিটা এইভাবে রক্তে লালের বিনিময় হবে এটা আমরা আশা করিনি। আমরা কোঠার দাবি নিয়ে নেমেছিলাম, আমরা যত স্টুডেন্ট নেমেছিলাম আমরা সব স্টুডেন্ট ঘরে ফিরি নেই, আমরা আমাদের মায়ের বুকে ফিরিনি। সেই মায়ের কান্নার বিচার হতে হবে, সেই ভাইয়ের বুকের রক্তের বিচার হতে হবে, সেই বোনদের বুকের রক্তের বিচার হতে হবে যে রক্তটা তারা দিয়েছে। এবং আমরা তাদের সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, এটা হচ্ছে আমাদের সকল স্টুডেন্টদের দাবি। এবং আজকে আমরা যে দাবিতে নেমেছি সেই দাবি উপলক্ষে যত স্টুডেন্টদেরকে তারা ধরেছে যে বিভিন্ন জায়গা থেকে, সেই প্রত্যেকটা স্টুডেন্টদেরকে তাদেরকে মুক্তি দিতে হবে। এখানে তৃতীয় পক্ষ বলতে কি, অনেকে আমাদের গ্রাম্য একটা প্রবাদ আছে, ঘর পোড়ার মধ্যে মানুষ আলু পোড়া দেয়। তো এই ঘর পোড়ার মধ্যে আলু পোড়া যদি কেউ দিয়ে থাকে তাদের ভুল। কিন্তু এখানে আমরা যারা জড়ো হয়েছি, আমার জানা মতে এখানে আমরা সবাই স্টুডেন্টরা আছি, এবং এই ব্যাপারটা যে বলেছে সে বিভ্রান্তিতে ফেলার জন্য বলেছে, সে বিভ্রান্তিতে ফেলার জন্য বলেছে, সে আমাদের মুড, আমাদের মাইন্ড অন্যদিকে ডাইভার্ট করার জন্য বলেছে। এই ধরনের কোনো কথা আমরা আসলে এখন পর্যন্ত শুনি নাই। আমরা এখানে যারা যারা আছে সবাই আমরা হচ্ছে কানাডিয়ান ইউনিভার্সিটির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভার্সিটির স্টুডেন্টরা, ব্র্যাকের বিভিন্ন স্টুডেন্টরা এখানে আজকে জড়িত হয়েছে। ব্র্যাক ইউনিভার্সিটি বলেন, কানাডিয়ান ইউনিভার্সিটি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, আরও অনেক ইউনিভার্সিটির স্টুডেন্টরা সবাই আজকে এখানে জড়ো হয়েছে।